হাত জ্বলি গেল, জ্বলি গেল গো মা, জ্বলি গেল, আমি পারবো না মা।
কি হইলো?
এই ছেলে জ্বলি গেল বলছে, মরিচ বেটি লাই না রে, দে, দে, দে।
আমার হাত জ্বলি গেল।
হাত জ্বলি গেল নাকি?
জ্বলি গেল, ওই শিলনোড়াতে মরিচ বেটিকে তুলছে।
এই, কি করে বাটতে গেছিস?
হাত ঝগড়া করছে লাগছে।
ভালো করে বাটতে গেছি।
তো হাতে লেগেছে, এই, জ্বলে গেল, জ্বলে গেল, ঝগড়া করছিলি কিনা আমার সাথে? এই বান্দি, পারবেন তো বাটতে গেছিস কেন?
ওই তো বললো।
হ্যাঁ? আচ্ছা, তুই যা।
ও, আমি যাবো?
পাড়ার বাকিদের হিংসা যে মরিচ বেটে থুই দিচ্ছে।
লে ধর।
দেখ।
ওরে ভালো করিয়া বাটনা বাটিবে, ভালো করিয়া বাটনা বাটিবে, মাখন করবে
পাটনা বাটো, ফুল ফুল বাটো, সৌদা বাটো রে। ওই না বাটনা বাটো, ফুল ফুল বাটো, সৌদা। ওই দেখ মাকে
মা বিজলা, ও মা বিজলা।
আর নাই।
রে কি হলো রে? শ্বাসকষ্ট। হাত একটু পানি দে না রে।
যা ছুরি দাঁতে লেগে গেছে মনে হয়।
ওঠ মা, ওঠ।
আমার দাঁতে লাগবে না।
তো কি হয়েছে? পড়ে গেছিলি কেন?
নাই রে, নাই রে, না।
কি হয়েছে কি?
আর সে কথা শুনিস নি?
হ্যাঁ।
ওই ফুলে বাড়ি বাড়ি বউকে একবার মেরেছে আমার আঙুলে, আঙুলে।
ভালো করেছিস।
গেল মা।
আয়, আয়, উপরে উঠাই। ও মা, সবাই অসতী, কলঙ্কিনী রাধা।
রাধা।
আমি একমাত্র সতী সাবিত্রী আছি। তোমার বাটনা প্রথম বাটছি নাকি?
ও, তুমি সতী?
আমি কত হিজড়িতে বাটনা মেরেছি, হিজড়ি ছেলে হয়েছে।
হিজড়িতে ছেলে হয়েছে?
হ্যাঁ, এমন বাটনা বাটতে পারে আমি। বাটনা শিখিলে কাকে বলে? ধরো মা, দাঁড়া।
কর।
বাবা, তোর বাটছে না, কি করছে? খেলা করতে গেছে শরীরে। বাটন শিখতে এসছে। পাশের তলায় পিড়ি দিব, মজবুত করে বাটবো। তা না কম না থেকে কি এসে হামাগুড়ি বসে। সার, ভালো করে ভিডিওটা করতে দে। ভালো সুন্দর করে একবারে পাশের তলায় পিড়ি দেবো, দিয়ে বসবো।
পিড়িটা তো ছোট হলে উল্টে পড়ে যায় না, দেখো, নেড়ি।
পড়বো না, অভ্যাস আমার আছে।
লে, ভালো করে।
পিড়িটা বড়, নেড়িটা ছোট।
ভালো করে বাটিস। সাজতে হয়, বাটার সময় সাজতে হয় ভালো করে। লে।
বাটনা শিখিলে।
লে। বেটলে।
বাবা।
ওরে এক বাটা, দুই বাটা রে, ওরে তিন বাটা দিল আরে ও, ওরে তিন বাটা দিল আরে ও। এক বাটা, দুই বাটা রে, এক বাটা,
দুই বাটা রে, তিন বাটা হইয়া গেল, তিন বাটা হইয়া গেল।
ভালো করিয়া বাটনা বাটিও রে,
ভালো করিয়া বাটনা বাটিও রে।
ভক্ষণ করবে মায়ে আরে ও, ভক্ষণ
করবে মায়ে আরে ও। ও মা, ছুরি ওয়াক ওয়াক করে কি দিচ্ছিল বা?
কি জানি, আমি
দেখতে এই ছুরি, কি দিলি বা?
এইদিকে আয়।
তুই তোর কাজ সব হয়ে দিলি নাকি?
চুপ কর। শেকড় বাটতে বাটতে হাঁটা কালশির পড়ে গেছে। এমনকে থুতু মুতু দিচ্ছি, হঠাৎ করে ঢুকে ছেলে পেতে যাই।
ও, ঠিক।
হ্যাঁ, কত বাটবো রে? আমাদের সম্মান নাই। এই কুলের শেকড়, বেলের শেকড়, জামের শেকড়, আমের শেকড় বাটতে বাটতে জীবন শেষ হয়ে গেছে। আগা গুড়ি।
ঠিকই বলেছিস।
আগা গুড়ি। ও মা, মা।
আগা গুড়ি কি?
এই বাটতে বাটতে, এই না।
আগা গোড়া গাছটা সবই বাটলো না?
সব বেটেছি।
এই ছুরি।
এই না মা।
ছুরি।
হ্যাঁ।
পাটাটা ভালো করে ধুইছিস, পরে খাওয়া হবে তোর আর আমার।
এই, তুই একটু খাস একটু।
আমি খাবো না।
তুই দিন দিন সাহারা পড়ে যাচ্ছিস। খাস, তোর হতে পারে। লাও মা, হাসছিস কেন রে, কথা শুনি?
উপরে লেলপাল করা, লেলপাল, লেলপাল কি?
ও মা, শেকড়টা বেশি ছিল পাচ্ছিল, বোঝে না কেন?
এই ছুরি, ভিটামিন সি দেওয়া আছে।
হ্যাঁ। দেখি তো খেলে, লাও, খেলে।
সি ভিটামিন খেয়ে দাও।
ও মা, আমার লাগি একটু থইও।
এই তাহলে দেখো।
ও মা, পরে খাবে ওরা। আবার তোরা সরাচ্ছে।
মুখের কাঁটা, কিছু মুখে দেওয়ার জন্য অমনি লিব।
পাটা আছে যে।
এই ছোট পাটা আছে, ঠিক আছে। খাও মা, খাও।
সব তো খেয়ে লিব।
খেয়ে সব খেয়ে নাও।
না অল্পটুক থুবো?
আমার লাগি লোক করে একটু থুইও।
আল্লাহ, সবই তো।
কাউকে বললাম না, কথা আসতে বললাম। আমার কুকুরের মতন কট করে খাচ্ছি রে। ও মা, কিসে খাইলো ইয়া?
কুকুরের মতন চেটি চেটি খাই নিল।
ও মা, ভালো খাইলা? ভালো খাইলা।
তুই খাগা।
খা। তোর লোকে বেটিস তুই খাবি।
বাবা, দেখো, এবার কিছু বুঝতে পারছো কি? কিছু বুঝতে পারছো?
কি বুঝবো আরে বা, খালু।
খালি হয়ে গেল নাকি?
খালু।
খাইলো।
খাইলা, কিছু বুঝতে পারছো না?
খালু।
কিছু বুঝতে পারছো না মা?
ও আল্লাহ।
কি এটা?
কই কি হলো?
কি হয়েছে?
আল্লাহ, পেটের মধ্যে কেমন করছে তাই।
গ্যাস হয়ে গেছে হয়তো।
নারী।
ঝাল বড়া খেলা না এসে এসে।
কিসের ঝাল বাড়া?
দোকানে বিক্রি করছো?
এই ছুরি, কোথাকার পচা শিকড় মনে হয় খাই দিছে রে, পেট গড়বড় করছে।
চুপ কর
ও দাসী, আল্লাহ গো।
কি হলো গো মা?
ও, ছিকো, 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 দেখো।
ও মা, ওইদিকে যাও, ওইদিকে যাও।
কোথায়?
ওই বেতের বাপজির বাড়ির ওইদিকে ফাঁকা পড়ে আছে।
কলার বাগান।
বেতের বাপজির ওইদিকে ফাঁকা পড়ে আছে।
ও দাসী, কেন হলো রে?
কি হলো?
আল্লাহ, পেটের মধ্যে লেবু লেবু করছে রে।
গরম পানি লাইরি, গরম পানি লাইরি।
কি হবে?
সেত করে দিব।
ছুরিরা ভিতরে করছে।
অপরে না।
ও ভিতরে করছে।
ও দাসী।
বলো, বলো।
আমার পেটে কি বা হলো?
বলো, বলো।
ঘন ঘন আমার উঠে।
মাগো।
দাসী রে।